এমনি এমনি ধরেন, এমনি ধরেন। হ্যাঁ হ্যাঁ, চা এখনো খায় না মা।
Hello and welcome to blog number eight. This is Muhammad Ali with you. আজকে আপনারা দেখবেন আমাদের কক্সবাজার ট্রিপের প্রথম ব্লগটি। আমাদের এই ট্রিপটা ছিল ফেব্রুয়ারি মাসের শুরুতে, তখনও হালকা হালকা শীত আছে। আমরা বাসা থেকে বের হয়েই দুইটা রিক্সা নিয়ে ফকিরাপুল বাস স্ট্যান্ডে চলে যাই। বাসের মধ্যে খাওয়ার জন্য এইখান থেকে আমরা কয়েকটি বার্গার নিয়ে নিই। আমাদের বাসের নাম রবি এক্সপ্রেস। এইটা একটা স্লিপিং কোচ, যদিও এর আগে আমি কখনো স্লিপিং কোচে ট্রাভেল করিনি। আমরা অ্যাডাল্ট মানুষ ছিলাম চারজন, আরেকজন আমার বাগ্নে নাদিম। এই কোচে আমরা চারটা সিট নিয়েছিলাম, যার মধ্যে উপরে দুইটা, নিচে দুইটা। উপরে দুইটাতে আমি ও আমার ওয়াইফ ছিলাম, নিচে আমার বাবা মা ও বাগ্নে। দুই আড়াই ঘন্টা পরেই বাস কুমিল্লাতে গিয়ে বিরতি দেয়। আমরা যেহেতু বাসা থেকে রাতের খাবার খেয়ে বের হয়েছিলাম, তাই আমাদের কোনো বাড়ি খাবার খাইতে হয় নাই। আমরা সবাই এখানে কফি খেয়ে আবার বাসে উঠে যাই। শেষ রাতে অবশ্য অন্য একটি রেস্টুরেন্টে বাস বিরতি দিয়েছিল, তখন আবার আমরা ভাত খেয়ে নিই। আমাদের সবার জন্যই কক্সবাজার ট্রিপ ছিল এটাই প্রথম, তাই এই ট্রিপটা নিয়ে আমরা সবাই মোটামুটি এক্সাইটেড ছিলাম। আমাদের আগে থেকে কোনো হোটেল বুক করা ছিল না, তাই বাস থেকে নেমেই আমরা একটা অটো নিয়ে হোটেল খোঁজার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। অটোওয়ালা হোটেলের ব্যাপার স্যাপার বোঝাচ্ছিল আমাকে, যদিও পরে বুঝতে পারি এই অটোওয়ালাদের সাথে হোটেলগুলোর এক ধরনের সিন্ডিকেট আছে, এরা এখান থেকে একটা পার্সেন্টেজ পায়। প্রথমে আমরা একটি ভালো হোটেলে যাই, ওইখানে কোনো রুম খালি না থাকায় পরে আবার ব্যাক আসতে হয়। অটোওয়ালাই অন্য একটি হোটেলে নিয়ে যায়। আমি হোটেলের ম্যানেজারের সাথে কথাবার্তা বলে কিছু টাকা কমানোর চেষ্টা করছিলাম, অল্প একটু কনভিন্সড হয়েছিল অবশ্য। পরিবার নিয়ে প্রথমবার কক্সবাজার আসলে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে আগে থেকে হোটেল বুক করে নিতে হবে, দ্বিতীয়টা হচ্ছে অটোওয়ালাদের ফাঁদে পা দেওয়া যাবে না। আমরা একটি টু বেডরুম সুইট নিয়েছিলাম, যেটাতে দুইটা বেডরুম আছে। হোটেলটি মোটামুটি ধরনের ছিল, সামনে একটি বেলকনিও আছে, যদিও এখান থেকে সমুদ্র দেখা যায় না। আমরা হোটেলে সব কিছু রেখে ফ্রেশ হয়ে খেতে চলে যাই। তখন অলমোস্ট দুপুর বারোটা বাজে।
আমরা দুপুরবেলা নর্মাল খাবারই খাই, ভর্তা, শাকসবজি, মাছ দিয়ে। তারপর ডেজার্ট হিসেবে কাস্টার্ড খাই। খাওয়া শেষেই আমরা চলে যাই সমুদ্রে। প্রথমেই আমরা লাবণী বিচে যাই। আমার বাবা মাও জীবনের প্রথমবার সমুদ্র দেখে বেশ হ্যাপি ছিল। আমি কক্সবাজার আসার আগেই প্ল্যান করে রাখছিলাম যে জেটস্কিতে চড়ব। বিচে একটু হাঁটাহাঁটি করার পরেই আমি জেটস্কিতে চড়ি। প্রথমে একটু ভয় লাগতেছিল, অবশ্য চড়ার পরে খুব একটা ভয় পাইনি। গভীর সমুদ্র এনজয় করা শুরু করি। সমুদ্র থেকে বিচের দিকে ব্যাক করার সময় দেখি খুব নিচে দিয়ে একটি প্লেন উড়ে যাচ্ছে। আমার পেছনে বসা জেটস্কির ছেলেটাকে বললাম প্লেনটাকেও ভিডিওতে ধারণ করতে। নিচে সমুদ্র, উপরে বিমান, জিনিসটা ভালোই লাগছিল। জেটস্কি চড়ার বড় মজাটা হচ্ছে সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে জেটস্কি লাফ দিয়ে ওঠে। এইটাতে যেমন ভয় লাগে তেমন এক্সাইটমেন্টও আছে। জেটস্কি থেকে নেমে আমি ও আমার বাগ্নে নাদিম সমুদ্রে গোসলে নেমে যাই।
আমার বাগনে আমার চেয়েও বেশি এক্সাইটেড ছিল। গোসল শেষে আমি উঠে গেলেও সে উঠতেছিল না, তাকে ডেকে উঠাই নিয়ে আসি। গোসল শেষে আমরা হোটেলে ব্যাক করে ফ্রেশ হয়ে খাবার দাবার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার পর কলাতলি বিচের দিকে হাঁটতে যাই। হাঁটাহাঁটির পর রাতের খাবার খেয়ে হোটেলের দিকে ফিরে আসি।
দেন দেন, এমনি এমনি ধরেন, এমনি ধরেন।
পাশে আনুন।
হ্যাঁ হ্যাঁ, আপনার চা খায় কিরম লাগতেছে?
খাইছি না।
খাইছেন?
এ এখানে কি তা এখানে কি সিঙ্গেল পান বিক্রি করে নাকি?
খায়া কইন ভালো নি? আগে শেষ করছো? আর আব্বু তো অনেক লক্ষ্মী, সবার পরে ধরে আগে শেষ করছে।
জিব্বা জিব্বা জিব্বা
চা এখনো খায় না মা? আম্মা
মালাই চা খেতে খেতে টায়ার্ড হয়ে গেছে।
পড়ার লেগে গেছে। কত মেহেদি?
তিরিশ টাকা রাখেন এটা ভাইয়া।
আচ্ছা চল্লিশ টাকা রাখেন, দিয়ে দেন দিয়ে দেন। কত? পঞ্চাশ টাকা দিতে হইব।
তারপর চা খেয়ে একটু কেনাকাটা করে আমাদের হোটেলে চলে আসি। কক্সবাজারের প্রথম দিনটি আমাদের ভালোই কেটেছিল। ভিডিওটি ভালো লাগলে পরবর্তীতে এই রকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।